খুদের চালের ভাত পছন্দ করে না এমন লোক কিন্তু খুঁজে পাওয়া যায় না। কম বেশি সবারই কিন্তু অনেক পছন্দ, আমার কিন্তু অনেক পছন্দ। তাই আমি বাজার থেকে মাঝে মধ্যে খুদের চালটা কিনে নিয়ে আসি এবং যখন মন চায় তখন আমি রান্না করে খাই। তো এই খুদের চালের ভাতটা কিন্তু যে কোনো ভর্তা দিয়েই খেতে বেশি ভালো লাগে। তো আজকে আমি করেছিলাম আলু ভর্তা এবং এই আলুটা আমি ডিম দিয়ে ভর্তা করেছিলাম। তো খুদের চালগুলি ভালো করে ধুয়ে আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছিলাম। তার উপরে আমি একটা ডিম দিয়ে দিয়েছিলাম। আজকে আমি ডিম দিয়ে আলুটা ভর্তা করব। পাশাপাশি আমি কিছু মরিচ সুন্দর করে ভেজে নিয়েছিলাম। তো মরিচটা একদম খুব সুন্দর মচমচে হয়েছে। তো এই যে দেখুন, ভাতটা একদম খুব সুন্দর হয়ে গিয়েছে, একদম ঝুড়ো ঝোড়া ভাত হয়েছে। তো এখন এর থেকে আলুটা বের করে নিতে হবে, তাই আমি এর থেকে আলুগুলো বের করে নিচ্ছি। তো এই আলুগুলো হচ্ছে জাম আলু। তো আমি বাজার থেকে বেশিরভাগ সময় জাম আলুটাই কিনে থাকি, কারণ এই জাম আলুটার ভর্তা খেতে আমার কাছে বেশি ভালো লাগে। তো এখন আমি এই যে আলুগুলো প্লেটে নিয়ে নিয়েছি, সাথে ডিমটাও নিয়ে নিয়েছি। এখন আমি খুব সুন্দর করে এগুলো ছুলে নেব। তো এটা ভর্তা করার জন্য আমি 4টা শুকনো মরিচ নিয়েছি, কিছু কাঁচা পেঁয়াজ কেটে নিয়েছি। এখন আমি এই যেগুলো খুব সুন্দর করে ছুলে নিয়েছি। তো প্রথম পর্যায়ে আমি লবণ দিয়ে মরিচগুলো খুব সুন্দর মাখিয়ে নেব। তো মরিচগুলো যেহেতু মশমশা ছিল, খুব তাড়াতাড়ি এগুলো মাখানো হয়ে গিয়েছে। তো যখন খুব সুন্দর করে মাখানো হয়ে গিয়েছে, ঠিক তখন আমি এর ভিতরে পেঁয়াজগুলোও নিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলো নিয়ে নেওয়ার পরে এটা একটু সময় মাখানোর পরে এর ভিতরে আমি সরিষার তেলটা দিয়ে দিচ্ছি। এই সরিষার তেলটা আমি একদম খুব ভালো একটা দোকান থেকে নিয়েছিলাম, তারা একদম গ্রাম থেকে নিয়ে আসে, এর ফ্লেভারটাও অনেক সুন্দর। তো এখন সরিষার তেল দিয়ে খুব ভালো করে পেঁয়াজ মরিচটা প্রথম পর্যায়ে আমি মাখিয়ে নিচ্ছি। তারপরে আমি জাম আলুগুলো খুব সুন্দর করে এই যে দেখুন মাখিয়ে নিচ্ছি। এই আলুটা এত সুন্দর সিদ্ধ হয়েছিল। এখন আমি এর ভিতরে ডিমটাও দিয়ে দেবো। তো আমি যে ডিমটা সেদ্ধ করেছিলাম এটা ছিল চীনা হাঁসের ডিম। তো চীনা হাঁসের ডিম দিয়ে আলু ভর্তাটা খেতে আসলে অনেক মজা লাগে। তো ভর্তা কিন্তু খুব সুন্দর করে হাত দিয়েই মাখানো যায় এবং হাতের আলু ভর্তা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো সবগুলো একত্রে আমি খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। ভর্তাটা আসলে যত সুন্দর করে মাখানো হবে তত কিন্তু দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। তো গরম খুদের চালের ভাতের সাথে গরম আলু ভর্তা একদম টাটকা, আসলে এটা দিয়ে অনেক মজা লাগে। তো জানি না আপনারা কে কে এভাবে ভর্তা দিয়ে খুদের চালের ভাতটা খেতে পছন্দ করেন। যারা খেয়েছেন তারা তো জানেন আসলে এটার কতটা মজা খেতে। তো এই যে গরম ভাতও আমি প্লেটে নিলাম, সাথে আমি কিছু ভর্তা নিয়েছি। তো ভর্তা দিয়ে যখন আমি ভাতটা মাখিয়ে খাচ্ছিলাম, এত মজা হয়েছিল। তো বন্ধুরা, খুদের চালের ভাতটা দেখুন এত সুন্দর ঝুরো ঝুরো হয়েছিল, তো একদম নরম ছিল। তো ভর্তা দিয়ে খেতে আসলে অনেক টেস্টি ছিল। তো তোমরা যারা পছন্দ করো এভাবে একবার ট্রাই করো, ভালো লাগবে।